আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে পবিত্র রমজানুল মোবারক মাসের তারিখ ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। হিজরির ক্যালেন্ডার অনুযায়ী শাবানের পরে আসে রমজান মাস, সেই হিসেবে আর কয়েকদিন বাকি আছে রমজানের। এরই মধ্যে দুই হাজার পঁচিশ সালের সম্ভাব্য রমজান ও ঈদুল ফিতরের তারিখ ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর রমজান মাসের সকল সংবাদ ও আমল জানতে আমাদের Sunnah screen ninety nine YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এবার জেনে নিন এক নজরে। বিশ্বের বেশিরভাগ দেশে রমজানের শুরু নির্ধারণ করা হয় খালি চোখে চাঁদ দেখা বা আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে। তবে কিছু দেশে দিন পঞ্জি বা জ্যোতির্বিজ্ঞানের উপর ভিত্তি করে আগেই রমজান মাসের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়। ইতোমধ্যে পবিত্র রমজান মাসের তারিখ ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। আগামী আঠাইশে ফেব্রুয়ারি রমজান মাসের চাঁদ দেখা যাবে এবং পহেলা মার্চ থেকে শুরু হবে পবিত্র মাহে রমজান। এদিকে সৌদি আরবের জ্যোতির্বিদ্যা শেখ আব্দুল বিন সুলাইমান আল মানোয়ারা জানিয়েছেন, আগামী আঠাইশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার সন্ধ্যায় সৌদি আরবে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাবে ইনশাআল্লাহ। দেশটিতে আগামী মার্চ মাসের এক তারিখ শনিবার শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমজান। সাধারণত মধ্যপ্রাচ্যের দেশগুলোর একদিন পর বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বেশিরভাগ দেশে রমজান মাস পালিত হয়। সেই হিসেবে বছর দোসরা মার্চ রবিবার প্রথম রোজা পালন করবে বাংলাদেশের মুসলিমরা। ইতোমধ্যে বাংলাদেশের দোসরা মার্চ রমজান মাস শুরুর সম্ভাব্য তারিখ, সেহরি ও ইফতারের সময়সূচি প্রকাশ করেছে ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ ঢাকা। সেগুলো আপনারা দেখে নিন।